আমি আর ওইসবের পয়সার দিকে দেখবো না, আমি ডিভোর্স দিয়ে।
হুম হুম হুম
হুম, যাই, রোল অ্যাকশন।
তাই আমি এই সমস্ত ভালোবাসার দিকে আর তাকায় থাকবো না। তোর মতো ফকিনির ছেলের সাথেও আমি থাকবো না। আমি তোকে ডিভোর্স দিয়ে চলে যাবো।
সাগর বলতেছে, তুমি একবার আমার ঘরের ভিতরে চলো, দেখবে অনেক ভালো লাগবে তোমার। আমি বললাম তো, গরিব ঘরেও চাইলে সুখ শান্তি পাওয়া যায়, বুঝতে পেরেছো? তোর মতো গরিব কোনো ধনী হতে পারে না। তোর মতো কোনো গরিব কি সুখ দিবে? হ্যাঁ, তুই তো তোর কোনো কথা শুনতে আমি চাই না। Roll action.
এই, তোর মতো গরিব আমাকে কি সুখ দিবে? হ্যাঁ, তোর মতো ফকিনের আর একটা কথা আমি শুনতে চাই না।
আমার প্রতি তোমার একটুও বিশ্বাস নেই? আমি ঘরের ভিতরে যেতে বললাম তো, তুমি গেলে দেখবে অনেক সুখ পাবে, অনেক শান্তি পাবে, কিছু অভাব থাকবে না, বুঝতে পেরেছো? অভাব। এইবারে এই বড় ডায়লগ।
এ ওর গলার নিচে ঘাম আছে,
এই পাংখাটা নিয়ে আয়,
তুই আমাকে অভাব পাইতে দিবি না? তোর টাকা আছে না, বাড়ি গাড়ি আছে, একটা ভাঙা ঘর, আবার দেখি ওইদিকে একটা বাথরুম, মনে হয় তো টিউবওয়েলও নাই। আর আমি আমার বাবার বাড়িতে এসি রুম ছাড়া ঘুমাতেই পারি নাই, সেখানে বিদ্যুৎ ছাড়া, এসি ছাড়া, সেখানে আমি এখানে
ওই যে বাথরুমটা ইনসার্ট নিবি। হ্যাঁ
বাথরুমে ইনসেক্ট তো লাগবে।
কারেন্ট ছাড়া এসি ছাড়া থাকবো?
তাই বল, আমি কোন, হ্যাঁ
আমি এখনই চলে যাচ্ছি। আর পুলিশকে দিয়ে তোর মাকে আর তোকে জেলের ভাত খাওয়াবো।
লুকটা দিয়ে দিন, ওই যে দূরে দেখে।
আমার সাথে প্রতারণা করার মজা এটাই।
হাসি বল কয়। হুম, ক্যামেরা।
রোল। এই বাথরুমটা ইয়ে ইয়ে রাখতে জানি কলপাটটা ওইটা।
আমাকে অভাব পাইতে, আচ্ছা আমাকে আমাকে অভাব পাইতে দিবি না?
এই মামা রোদ পড়ছে,
তোর মতো ফকিনি আমাকে কিভাবে ভালো রাখবে?
হ্যাঁ, লোক ওই হাত দেখাল দিবে বাথরুম।
হ্যাঁ, একটা টিনের ঘর।
হ্যাঁ
যাই, আমি একটু সাজাই দেই আমার মতো।
মামা রোদ পড়ছে, একটু নেন হেলায়।
হ্যাঁ হ্যাঁ দাও।
এটা সাইডে তোরা নামে কোন কই ডানে বাবা একটু
সিন তো এটাই জমে গেছে।
হুম,
যাই।
কি ঠিক আছে? Camera
roll.
Action.
কি তোর মতো ফকিন্নির ছেলে আমাকে অভাব পাইতে দিবি না? আরে কি আছে তোর, কিভাবে ভালো রাখবে আমাকে? হ্যাঁ, আছে তো একটা টিনের ঘর, আর ওইদিকে ওই যে একটা কি কলপাট দেখতে পাচ্ছি, একটা বাথরুম দেখতে পাচ্ছি, মনে তো হয় টিউবওয়েল। তুই জানিস আমি আমার বাবার বাড়িতে এসি ছাড়া ঘুমাই নাই কখনো, আর সেখানে আমি এখানে এসে বিদ্যুৎ ছাড়া, কারেন্ট ছাড়া, হ্যাঁ
ও হ্যাঁ, আর তার আর সেই মেয়ে ওয়েট, আর সেই মেয়ে আমি
বিদ্যুৎ ছাড়া টিনের ঘরে ঘুমাবো।
এখানে, হ্যাঁ হ্যাঁ
তোর ফাঁদে পড়ে এসে এখানে এসে আমি বিদ্যুৎ ছাড়া ঘুমাবো।
আপনারা সবাই দেখছেন, এই যে
Roll action.
সেই মেয়ে ফাঁদে পড়ে তোর এই বস্তি বাড়িতে এসে কারেন্ট ছাড়া এসি ছাড়া আমি এখনই চলে যাবো, তোকে আর তোর মাকে জেলের ভাত খাইয়ে ছাড়বো।
আপনাদের সবার ভালোবাসার একজন মানুষ মামা ছিল আমাদের সাগর ঋণ। তো আসলে কি রে আজকে মানে পাঞ্জাবি গায়ে দিলি কে ভাই?
বিয়ে করতেছি, বিয়ে সকাল সকাল বিয়ে, গরমের মধ্যে বিয়ে, বুঝতে পারছিস?
বিয়ে করবি ভালো কথা, তাহলে তো তোর তো বাসর করতে পারবি না, যে
সাগর আয়, সাগর
হবে
গরমের তা।
আয়, সাগর।
না ভাই, বাসর হবে না, তুই একটু দেখে নিস।
কি করবো?
এখান থেকে বেরিয়ে যাচ্ছে, পুরো মাঝখানে হলো না, ওই শটটা কাট,
বাসরটা তুই একটু দেখে নিস।
আচ্ছা ঠিক আছে, ওকে।
তাহলে ভালো লাগে। ভাই এখান থেকে জাস্ট শুধু আউট হয়ে আপা নিছো, আপাটা
ভাইয়া ভাইয়া ভাইয়া।
এই যে এখন ও বললো যে জেলের ভাত খাবো না, তারপরে ও চলে গেল। আমার কথা শোনো, কথা শোনো। এই তুই তো মাহি দিছিলি নাকি? আচ্ছা, এটা একটু একটু টাইট থ্রি রাখ, অল্প একটু যা, টাইট থ্রি রাখ।
আর উঠলো এটা উঠলো, পরে আমি একটু জুম করলাম।
হ্যাঁ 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 লাস্ট।
ওইটাই।